নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে MITIN Ekti Khunir Sandhaney। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, অনেকটাই আশা করি বড় হবে, কেননা সাবজেক্টটা এরকম এবং এই সিনেমাটাকে নিয়ে কিন্তু অনেকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং এই মিশ্র প্রতিক্রিয়া কেন তৈরি হয়েছে সেটাকে আমাকে একটু ভালো করে বোঝাতে হবে। যখন এই চেয়ারটায় বসি না, মানে আমাকে অনেক বিষয় কিন্তু ভাবনা চিন্তা করতে হয়, বিশেষ করে এই সমস্ত সিনেমার ক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনাটা একটু অন্যরকম করতেই হবে, কেননা এই সিনেমাটা দেখবার না অডিয়েন্স কিন্তু ভাগ আছে। ওকে, যারা প্রো লেভেলের অডিয়েন্স বা একদম ইন্টেলেকচুয়াল অডিয়েন্স, তারা কিন্তু প্রথমে এই সিনেমাটা দেখতে দেখতে কিন্তু তারা ধরে ফেলবে খুনিকে। ওকে, সেকেন্ড যদি পর্যায়ে চলে আসি, যারা হচ্ছে সাধারণ অডিয়েন্স, তাদের কাছে এই সিনেমাটা যখন তারা দেখবেন তাদের কাছে এই সিনেমাটা কিন্তু ভালো লাগবে। ওকে, এবং থার্ড যারা অডিয়েন্স আছেন, যারা সুচিত্রা ভট্টাচার্যের এই গল্পটা পড়েনি, তাদের কাছে মনে হবে এটা খুবই বেসিক গল্প, এটা খুবই চেনা পরিচিত গল্প, তারা বলবে ধর এসব ঘ্যানঘ্যানানি জিনিস আর পোষাচ্ছে না, আর ভালো লাগছে না। প্রথম কথা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্য মেঘের পর মেঘ এই মানে গল্পটা তিনি যখন লেখেন সেই সময় কিন্তু তিনি কোনো রকম অত ভাবনা চিন্তা করেনি বা কঠিনভাবে গল্পটাকে কিন্তু প্রেজেন্ট করেনি, সময়টা দেখতে হবে। তা সুচিত্রা ভট্টাচার্যের এই যে মেঘের পর মেঘ, এটা পাবলিশ হয়েছিল দেশ পাবলিকেশন থেকে মোটামুটি 2012 সালে। সময় যদি বলি, যারা এই উপন্যাসটা পড়েছেন, সুচিত্রা ভট্টাচার্য এত গুণীমানের একজন লেখিকা, এইবার Koel Mallick তার ইন্টারভিউতে কিন্তু এই কথাটা একদম স্পষ্ট করে দিয়েছেন যে আমরা খুব ছিমছাম এবং সহজভাবে এবং সুচিত্রা ভট্টাচার্যের যেরকম লেখনী সেটাকেই কিন্তু তারা এই সিনেমায় নিয়ে আসছেন। সিনেমার মধ্যে এক্সট্রা তারা কিন্তু কোনো রকম কঠিন জিনিসপত্র বা সাধারণ অডিয়েন্স এই জিনিসটাকে দেখে যে তাদের বুঝতে অসুবিধা হবে, এই ব্যাপারটা কিন্তু তারা কিন্তু সিনেমায় দেখাতে চাননি। গল্পটা আপনাদের সকলেরই জানা। এখানে একজন ব্যবসায়ী আছে, তিনি খুন হয়ে যাচ্ছেন। এবার তার বউ সাহায্য প্রার্থনার জন্য যায় মিতিনের কাছে। এবার মিতিন মাঠে নামছে, নেমে এই পুরো ব্যাপারটা তত্ত্বাবধান করছে বা আসল খুনিকে, এই রহস্যকে, এই যে বিশ্বাস, বিশ্বাসঘাতকতা, এই যে রহস্য রোমাঞ্চ, এইটাই গল্পে ঠাসা হচ্ছে একটি খুনির সন্ধানে মিতিন। তা প্রথমে যদি পজিটিভ দিকে আসি, দেখুন যেরকম গল্পটা একদম সাদামাটা ছিমছাম, সেরকমভাবেই কিন্তু অরিন্দম শীল এটাকে রেখেছেন। কোনো রকমভাবে যে এটাকে খুব কঠিনভাবে দেখাবো যে দর্শকের একটু বুঝতে অসুবিধা পায়, এবং এখানে এই গল্পটার যেরকম ন্যারেশন, যেরকম এক একটা টুইস্ট এসেছে, এক একটা প্লট, ঠিক আছে, যেরকমভাবে সাজিয়েছে, সেটা কিন্তু ভালো লাগছে। ওকে, এইবার এখানে ফার্স্টে আমি যে মানুষটার প্রশংসা করব, টলিকুইন Koel Mallick. হ্যাঁ, তার উপরেই মোটামুটি 100 ভাগ দায়িত্ব ছিল। তিনি কাঁধে করে সিনেমাটা নিজের মতো করে, তার যেরকম ব্যক্তিত্ব, তার যেরকম গাম্ভীর্য, মিতিন মাসি হিসাবে এই চরিত্রটাকে তিনি নিজের মতো করে যেভাবে স্ক্রিনে ফুটিয়ে তুলেছেন, সেটা বারংবার দেখতে কিন্তু ভাল লাগছে। ওকে, এখানে আরেকটা জিনিসের প্রশংসা করতে হয়, মিতিন মাসির গান। গান এখানে কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, ঠিক আছে? কেননা এখানে এতগুলো যে গান আছে, সেই গানের সাথে গল্পটা কিভাবে এক সুতোয় বাঁধা এবং প্রত্যেকটা গানের যে একটা অন্তর্নিহিত অর্থ আছে এবং সেটা মিতিন মাসিকে ভাবাচ্ছে, পরবর্তী সিনগুলো যেভাবে আসছে সেটা কিন্তু সুন্দরভাবে যাচ্ছে। রান টাইম কিন্তু বেশি না, ওই 2 ঘন্টা 10 কি 12 মিনিট মতো। সুতরাং আপনারা যখন প্রথম থেকে দেখা শুরু করবেন, এক লহমায় কিন্তু সিনেমাটা শেষ করে ফেলবেন এবং এটাকে এন্ডিংয়ে যেভাবে গিয়ে শেষ করে একদম পাজেলগুলো সমস্ত কিছু ঠিকঠাক মতো মিলে যায়, তারপরে বুঝতে পারা যায় যে অ্যাকচুয়ালি কে খুনি, মিতিন মাসি সমস্ত কিছু সলভ করে দেন। ওকে, এখানে যারা পার্শ্ব চরিত্র আছে তারা মিতিন মাসির কোওয়ার্কার বলুন বা এখানে কনীনিকা বলুন বা সাহেব বলুন বা গৌরব বলুন বা রোশনি ভট্টাচার্য বলুন, তারা প্রত্যেকে নিজের জায়গায় ঠিকঠাক মতো কাজ করেছে, ব্যালেন্সড অভিনয় ঠিক আছে। ওকে, একটা কথা আমি এখানে যোগ করতে চাই, যারা মিতিনের ফ্যান আছেন, যারা মিতিন মাসির পর্বগুলো দেখতে পছন্দ করেন, ঠিক আছে, মিতিনের উপন্যাস বা গল্প সম্পর্কে যাদের একটা ভালো ধারণা আছে, ঠিক আছে, তারা এই কাজটাকে দেখুন। এই কাজটার প্রত্যেকটা গান ভালো হয়েছে, ঠিক আছে। ট্রেলার দেখুন, ট্রেলার দেখে তো অনেক কিছুই তো সেরকমভাবে অনুধাবন করা যায় না, ঠিক আছে। কেননা আমরা তো দেখলাম সৃজিত মুখার্জি কীরকম কী করলেন, ট্রেলার তার খুব ভালো হয়, কিন্তু সিনেমা নিয়ে মানে লোকে ছিছি করছে, ঠিক আছে। সুতরাং ট্রেলার দেখে কোনো কিছু বিচার করতে যাবেন না। এবার ওই কথাটা মাথায় রাখবেন, এটা কিন্তু একদম ইন্টেলেকচুয়াল স্মার্ট অডিয়েন্সের জন্য এই সিনেমাটা একদম ওয়ার্ক করবে না। এবং আপনারা যদি তাদের রিভিউ আগে চেক করে সিনেমাটা দেখতে যান তাহলে কিন্তু আপনারা হতাশ হবেন। ওকে, আমি এটা বারংবার বলে রাখি, আপনাদের পয়সা, আপনাদের বুদ্ধি, আপনাদের চয়েস, আপনারা আগে সিনেমাটা দেখে আসুন। সিনেমাটা দেখে আসার পর আপনারা রিভিউ চেক করুন যে আপনার মতের সাথে এই মতগুলো ঠিকঠাক মতো মিলছে কিনা। ওকে, এবং আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে সুচিত্রা ভট্টাচার্য যেই সময় লিখেছিলেন আর এখন যে সময় থ্রিলার বা ইনভেস্টিগেশন যেই সমস্ত গল্পগুলো বানানো হয়, এইগুলোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। দুটোকে এক জায়গায় নিয়ে এসে কখনো বিচার করতে যাবেন না। প্রত্যেকটা সিনেমার আলাদা আলাদা প্লট থাকে, তাদের আলাদা আলাদা গল্প থাকে। ওকে, এখানে কোয়েলকে যেভাবে হিরোইক অ্যাপ্রোচ দেওয়া হয়েছে, কোয়েল এখানে যেরকমভাবে পারফরমেন্স করেছে, সেটা কিন্তু দেখতে ভাল লাগছে। Koel Mallick-এর বুদ্ধিদীপ্ততা, মানে মিতিন মাসির যে তীক্ষ্ণতা, ওকে, তিনি যে পাজলগুলো সলভ করছেন, এক একটা যে ক্লু আসছে, ঠিক আছে, টুইস্ট অ্যান্ড টার্ন আছে, সেইগুলো কিন্তু ভালো লাগছে। আপনাকে সেই জায়গাটা বিচার করে দেখতে হবে যে সুচিত্রা ভট্টাচার্য যে সময় লিখেছিলেন সেই সময় গল্পটা একদম সাদামাটা ছিল, এবং কোয়েলদি তো ইন্টারভিউটা এটা বলেই দিয়েছে, তাই না?
সুতরাং আপনারা মিতিন মাসি দেখে আসুন, আপনাদের 7-5 এত কিছু ভাবতে হবে না, ঠিক আছে? আপনারা তো এদিক ওদিক তো অনেক টাকা খরচা করেন, তা দেখে আসুন না। আপনাদের যদি মিতিন পছন্দ হয় আপনারা মিতিন দেখে আসুন, এত রিভিউ চেক করার দরকার নেই, ঠিক আছে? রিভিউ নিয়ে কিন্তু এই সমস্ত সিনেমা নিয়ে না অনেক রকম মিশ্র প্রতিক্রিয়া থাকে, কে ভালো বলবে, কে খারাপ বলবে, কে ইয়ে বলবে, কে ও বলবে, ঠিক আছে? আমাকে অনেকজন বলছিল যে মিতিন মাসি রিভিউটা কবে করবেন। প্রথম কথা হচ্ছে ওই একদিন আগে আমার একটা মেডিকেল এমার্জেন্সি পড়ে গেছিলো এবং আমাদের এখানে যে কল্যাণী সঙ্গমে যে শোটা দেওয়া হয়েছিল না, সেটা হচ্ছে একদম রাত্রি 7টা নাগাদ। এবার বুঝতেই পারছেন যেদিন রিলিজ করেছে সেদিন সকালে এখানে প্রথমে প্রজাপতি 2 রিলিজ করলো, তারপরে 3:30টার সময় লৌহ গৌরাঙ্গ। আমার নাওয়া খাওয়া কিচ্ছু হয়নি, তারপরে এসে যে মিতিন করবো, ঠিক আছে, আমার সত্যি। এবং আমাদের এখানে একটা ব্যাপার আছে, ধরুন কোনো একটা অডিয়েন্স যদি সেরকমভাবে সিনেমাটা দেখতে না যায়, ঠিক আছে, তাহলে সিনেমাটা তারা চালাবে না। এবার সেদিন অ্যাকচুয়াল কোনো অডিয়েন্স ছিল না। এবার কালকেও আমার একটা এমার্জেন্সি পড়ে গেছে, আর আজকে তারা সময়টা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। আজকে দুপুর 1টা 5 নাগাদ কিন্তু তারা সিনেমাটা এসেছে। এবার আমি যখন দেখলাম যে হ্যাঁ ঠিক আছে চলো দেখাই যেতে পারে, তা দেখে আসার পর আমি এটা নিয়ে আমি মতামত রাখলাম। তা যাই হোক, আপনাদের কেমন লাগলো মিতিন সেটা কমেন্ট করে জানাবেন। তা চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।